তো hello guys, welcome back to আমার গরমের মধ্যে শীতল মার্কা একটা ব্লগে। তো ওখানে আবার শুরু হয়ে গেছে আমার ব্লগিং। তো ব্লগিং এর মধ্যে আমি একটা কথা কইতে চাই, তোমরা আমার ভিডিওটি দেখো না কে লেগা, ভিডিওটি না দেখলে আমার ভাল লাগে না ভিডিও বানাইতে। তোমরা একটু কষ্ট করে দেখে দিও, লাইক সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা ঠিক আছে, ড্রামাবাজি হইতে থাকবো। বর্তমানে ওখানে এই মাথা ফাটা রোদ্রের মধ্যে, এই দেখো রোদ্রের অবস্থাটা দেখো, এই দেখো এই রোদ্রের মধ্যে, যে রোদ্রের মধ্যে দাঁড়ানি সম্ভব না, এই রোদ্রের মধ্যে আমরা যাইতাছি। আমি একলা গেলে রোদ্রে বাইরে তাইরে লইয়া যাইতাছি, তার মুখটা দেখো না, আহারি খুব কষ্ট হচ্ছে বলো।
साला तू एकला काला क्यों होगा, हमको भी काला कर दे।
আহা গো শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো। তো তাইরেও লইয়া যাইতাছি, আমরা দুজনে যাইতাছি আমার মাসির বাড়ির একটা জিনিস আনার লাগে। তো জিনিসটা লইয়া আমরা যখন যাইতেছি বাড়ির, জিনিসটা যখন লইমু তোমরা তো অবশ্যই দেখাইমু। তো তোমরা আমরা লগে থাকো, তো দেখতে পারবা জিনিসটা কিতা। ঠিক আছে, দেখা হইতেছে মাসির বাড়িতে। গাইজ এখান থেকে জাস্ট ভিউটা দেখো কত সুন্দর, আমি দেখাই যাবে। এই যে এখান থেকে ভিউটা কত সেই রকম একটা ভিউ আসছে দেখো। তো এখন আমরা আয়া পড়ছি, আর এদিক দিয়ে এসে গেছি না, এদিক দিয়ে দেখতেছো, এখান থেকে দূর থেকে দেখা যাইতেছে না। তো এদিক দিয়ে এই সামনে একটা রাস্তা আছে, এদিক দিয়ে নাইমা আমরা মাসির বাড়ি ওই সাইডটা দিকে। তো এখন আয়া পড়ছি আমি আমার মাসির বাড়ি।
দুইটা কালকে মরে গেছে।
হুম, আমার মাসি মাসি হাড় জবাই করতেছে।
সকালে সকালে
তো গাইজ ওখানে আমরা যাইতেছি গা, আর আমরা যেটার লাগে আইছিলাম মূলত সর্বপ্রথম কথা ওই জিনিসটা হইলো গেছিলাম, এই যে জিনিসটা সামান্য সামান্য কয়েকটা আনারসের লাগিয়া বাড়ির থেকে আইছি মাসির বাড়িতে।
ক্যারি ব্যাগটা নিচে পড়ছে দিন দেখুনি।